গণ আন্দোলনে পালিয়ে যাওয়া স্বৈরাচারকে আশ্রয় দেয়ায় দেশের মানুষ ভারতের প্রতি বিরাগভাজন, এমন মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সীমান্তে ফেলানির মতো কেউ ঝুলে থাকবে এমন ঘটনা মেনে নেওয়া হবে না। মঙ্গলবার বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারের দ্বিতীয় অংশে তারেক রহমান আরও বলেন, জুলাই সনদের যেসব বিষয়ে সাংবিধানিক স্বীকৃতি প্রয়োজন সেগুলো নির্বাচিত সংসদেই করার পক্ষে বিএনপি।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় ও এরপর নানা ইস্যুতে বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন। পলাতক স্বৈরাচারকে আশ্রয় দিয়ে দিল্লি দেশের মানুষের বিরাগভাজন হলে বিএনপির কিছুই করার নেই। তবে ভারতের সঙ্গে সম্পর্ক শীতলতার বিষয়ে সিদ্ধান্ত দেশের জনগণের। ঢাকা দিল্লি সম্পর্ক নিয়ে এভাবেই খোলামেলা কথা বলেন তারেক রহমান।
শুধুমাত্র আইন দিয়ে করলে যেগুলো হয়ে যায় সেগুলো হয়ে যাক, যেগুলার সাংবিধানিক এন্ডোর্সমেন্ট লাগবে সেগুলো আমরা মনে করি যে নির্বাচিত সংসদ হওয়ার পরে সেখানে গ্রহণ করাটাই ভালো হবে।
জাতীয় ঐক্যমত্য কমিশনে যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, সরকার গঠনের সুযোগ পেলে সেগুলোতে জোর দেবে বিএনপি। যেসব সংস্কারের সাংবিধানিক স্বীকৃতি প্রয়োজন সেগুলো নির্বাচিত সংসদেই করার পক্ষে তারেক রহমান।
তারা যদি স্বৈরাচারকে সেখানে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরাগভাজন হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই। এটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে তাদের সাথে শীতল থাকবে।
প্রয়োজনীয় সংস্কারের পর দেশের জনগণের প্রত্যাশিত একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন হবে বলে আশা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
কিছু সংস্কার সহ, যেই সংস্কারগুলো না করলেই নয়, এরকম সংস্কার সহ একটি স্বাভাবিক সুষ্ঠু স্বাধীন নির্বাচন অনুষ্ঠিত করাই হচ্ছে বর্তমান সরকারের মূল লক্ষ্য।
অপপ্রচারকে সংবাদ না করার বিষয়ে সতর্কতার তাগিদ দিয়ে গণমাধ্যমের স্বাধীনতায় বাধা হয় এমন আইন পর্যালোচনার পক্ষে তারেক রহমান।
এরকম কালো আইন যা যা আছে আমরা আস্তে আস্তে ঠিক করব। তবে এখানে বোধহয় একটি বিষয় আবার আমাকে উল্লেখ করতে হয়, যেটি আমি সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে বলেছি। দেখুন, এটি তো সবাইকে মিলে করতে হবে। যেভাবে অপপ্রচারকে তো অবশ্যই সংবাদ হিসাবে তো প্রচার করা ঠিক নয়।
দু হাজার সাত সালের এক এগারোর সরকার অসৎ উদ্দেশ্যে গণতন্ত্র গুঁড়িয়ে দিতে চেয়েছিল বলেও মনে করেন তারেক রহমান।
এক এগারো সরকার তো একটি উদ্দেশ্য প্রণোদিত, অসৎ উদ্দেশ্য প্রণোদিত একটি সরকার ছিল। তারা সবকিছু ভেঙে গুঁড়িয়ে দিতে চেয়েছিল, বিরাজনীতিকরণ করতে চেয়েছিল। অভিযোগ এদেশেও আছে,
Afsana Afroz Jui, Independent News, Dhaka.
কিন্তু।